মোচা দিয়ে একবার চিকেন রান্না করে দেখবেন, অসম্ভব ভালো হয় খেতে, তখন মনে হবে কি বারবার খাই। চিকেন তো অনেকভাবে খেয়েছেন, মোচা দিয়ে চিকেন কখনো খেয়েছেন? আমার আজকের রেসিপি মোচা চিকেন। আমার চ্যানেলের সমস্ত রেসিপিগুলো ঘরোয়া, হাতের কাছে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে আমার রেসিপিগুলো তৈরি। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। মোচার মধ্যে প্রথমে জল দিয়ে দিচ্ছি। দেখুন আমি এভাবে মোচা কেটে নিয়েছি। মোচার মধ্যে দিয়ে দিচ্ছি তেঁতুল, তাহলে মোচার যে কষ সেটা বেরিয়ে যাবে আর মোচা আলাদা করে আর সিদ্ধ করতে হবে না। এভাবে তেঁতুল জলে ভিজিয়ে রাখবো দশ মিনিট। চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর লেবুর রস দিয়ে দিলাম। পুরো একটা লেবুর রস দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দিয়ে দেবে। এবার ভালো করে চিকেনের সাথে লেবুর রস, লঙ্কার গুঁড়ো আর নুনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা সর্ষের তেলে করব। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর দারচিনির স্টিক, আর দিয়ে দিলাম চারটে এলাচ, ছোট এলাচ আর জয়িত্রী, আর গোলাপের পাপড়ি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ সাদা জিরে আর কয়েক দানা মেথি দিয়ে দিলাম। জিরেটা ভালো করে ভেজে নিয়ে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আমি দুটো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধ চলে না যায় ততক্ষণ পর্যন্ত ভেজে নিলেই হবে। একটা মিডিয়াম সাইজের রসুন আর হাফ ইঞ্চি পরিমাণ আদা এখানে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে করে আদা আর রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যায়। আচ্ছা, যে মোচাটা তেঁতুল জলে ভিজিয়ে রেখেছিলাম এরকম এক বাটি মোচা জল ছেঁকে এখানে দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। তিনটে গোটা তেজপাতা এখানে দিয়ে দিলাম। তেজপাতার ফ্লেভারটা এই রান্নাতে খুব ভালো লাগবে। নুনের স্বাদটা নিজেদের পছন্দ অনুযায়ী দেবে। নুন দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো আর দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো। প্রথমে একবার শুকনো মশলা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি যেই বাটিটায় আমি বেটে রেখেছিলাম রসুন আর আদা, সেই বাটির জল। পুরো জলটা দিয়ে দিলাম।
এবারে এই চিকেনটা দিয়ে দিলাম, যেটা ম্যারিনেট করে রেখেছিলাম। দশ মিনিট এভাবে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম। এখানে এক কেজি চিকেন দিয়েছি আর এক বাটি মোচা দিয়েছি। একটা টমেটো এভাবে চৌকো করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখানে জল দেওয়ার কোনো দরকার নেই, মাংস থেকে এমনি জল বেরোতে শুরু করেছে। ঢাকা দিয়ে দেব, ঢাকা দিয়ে সিদ্ধ হওয়ার জন্য সময় দেব। মাংসটা যা হাইতে দিয়েছি, এখন ঢাকনা তুলে নিচ্ছি। মাঝে মাঝে একটু ঢাকনা তুলে নেড়ে নিয়েছিলাম। এবার মাংসটা পুরো সিদ্ধ হয়ে গেছে। দিচ্ছি গরম মশলা গুঁড়ো, দিলাম ঘি এক চামচ। সমস্ত স্বাদের ব্যালেন্সের জন্য এখানে এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। হবে নাকি একবার মোচা চিকেন? আমার এই মোচা চিকেন রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করার অনুরোধ রইল।